নাসির মামা একটি বাস কিনেছে প্রভাতী বনচি, সেই বাস আজকে উদ্বোধন করা হয়েছে। সেই বাস নিয়ে আজকে আমরা যাচ্ছি টাঙ্গাইল পাথুলিয়া গোপালপুর 201 গম্বুজ মসজিদ দেখতে।
दिल मेरी ना सुने, दिल की मैं ना सुनूं, दिल मेरी ना सुने, दिल का मैं क्या करूं, दिल मेरी ना सुने।
অবশেষে আমরা মসজিদে এসে পৌঁছেছি। আমাদের 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগছে আসতে। আমি দেখে তো পুরাই অবাক যে এত সুন্দর মসজিদ, এত সুন্দর দেখা যাচ্ছে। আর মানুষ মানুষ তো কত মানুষ দেখা যাচ্ছে। এই যে মানুষ, যে এত মানুষ, মানে মসজিদের ভিতরে জায়গা হচ্ছে না, এত মানুষ হয়েছে। নামাজ শেষে কেউ ঘোরাফেরা করতেছে, কেউ বিশ্রাম করতেছে, কেউ ছবি তুলতেছে। আমরা এখন সিঁড়ি দিয়ে উপরের দিকে গম্বুজ দেখতে যাব। আমরা কিন্তু গম্বুজ দেখতে এসেই পড়েছি। এই যে দেখেন গম্বুজ কিন্তু অনেক সুন্দর, মানে বলে বোঝাতে পারতেছি না যে এত মানে সুন্দর মুহূর্তটা আর কি, বলে বোঝাতে পারতেছি না। আমি হাত দিয়ে ছুঁয়ে দেখতেছি জিনিসগুলো যে এত সুন্দর, আমার দেখে মন ভরতেছে না। আমি হাত দিয়ে ছুঁয়ে দেখিলাম। আরো মানুষ এসেছে, এই যে তারা কিন্তু দেখতেছে, তারা কিন্তু ছবি তুলতেছে, কেউ ভিডিও করতেছে। উপরের দিক দিয়ে কিন্তু আমরা কিছুক্ষণ হাঁটাফেরা করব এবং দেখব কি সুন্দর মুহূর্তটা আর কি, দেখবো হেঁটে। এই যে হেঁটে দেখতেছি যে কি সুন্দর একটি মুহূর্ত। আমরা কিন্তু উপরের মিনারে উঠে গেছি, 3 নম্বর মিনারে উঠে গেছি। এই যে ভিউটা দেখেন কি সুন্দর একটি ভিউ, উপর থেকে কি একটি সুন্দর দেখা যাচ্ছে এই ভিউটা।